শিবন, কি অবস্থা? ঈদ মুবারক। আর আপনাকে কি ভাইরাল হইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ অসহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবে না, বুঝছেন নি? আগে চুলটা কালার, আগে ইন্টারভিউ নিই, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তারের ওখান থেকে কাটতে গেলে 5-6 দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হবো না সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
শিবন হবে মনে করি চুল কালার করলে সিরিয়াল ধরবো না, এরকম প্রেম টেম করা যাবে না নাকি?
বাবা তুমি শুধু একবার ভক্ত, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? আসলে একটা ব্যাপার কি, সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো, এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নক দিবে কিনা। আরে মেয়েরা ন্যাংটা হইয়া থাকবো মিয়া, আপনি এগুলো নিয়ে চিন্তা করেন কি? আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন, মেয়েরা চুদা দিতে আইবো আপনার কাছে, মিয়া বুঝে না কিছু না।
এখন শিবন বাবা, এখন এই চুল কালার করে পরে দাওয়াটা পাবো নি, পাবলিকে কি নিব টিব?
বাবা আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে, এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে, যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি, তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি। হ্যাঁ, এটা প্রথম প্রথম বলা যাবে না। প্রথম প্রথম আমার মন স্বাধীন, আমি আল্লাহ রাসূলকেও গালি দিই নাই, আমি কোরআনের বিরুদ্ধে কথা বলি নাই, আমার মনে চাইছে যে আমি ওরকম থাকবো, আমি টিকটকও করি না, আমি কোনো ভিডিও করি না, আমি কোনো কিছুই করি না। হ্যাঁ, আমার মন চাইছে আমি মনের মতো থাকি, এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই। লা ইকরাহা ফিদ্দিন, যার ধর্ম মানে কেন মানে এটা অর্থ তার করবে না, বুঝছেন? কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি, আমি কাউকে ডিস্টার্ব করি না, আমি কাউকে বলিও না তুমি নামাজ পড়ো না, আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম, আমি আমার মতো থাকি, আমার ভালো লাগে এই জন্য থাকি। যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি ইহুদি খ্রিস্টানদের চক্করে পড়ে আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম, আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম, যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম। আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি তওবা করে ফিরে আসতে চাই, আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি জাতির কাছে ক্ষমা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই, যেন আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সব কিছু না, আমি বুঝতে পেরেছি যে আমার আখিরাতকে গুছাইতে হবে, এই দুনিয়াটা পরীক্ষার একটা হল, আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখিরাতে আমি কী জবাব দিব। এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হইব, বুঝছেন নি?
আরে আমি কমু যে আমার 3,25,000 টাকা বক্তা সুযোগ চুরি মাইরা লিয়া গেছে গা, এর লেগে আমি আজকে এমন হয়ে গেছে, আমি আর ওয়াশ টাস করবো না। এই হুজুর নামক সুতমারানি খানকির ফোলার হইলে এই দেশের ধ্বংসের কারণ, এরা হইছে এই দেশটা নষ্ট করতেছে।
ভাই আপনি বেশি বুঝতে চান না ভাই, এই মেয়ে এইগুলা যদি আপনি জড়ান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই। আমি যেটা কইছি ভাই এটাই শুনেন ভাই, বেশি বুঝেন না, পরে যদি হয় ভাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না। আমি যেমনি বলছি এমনি কাজ করেন, খ্রিস্টানদের উপর দোষ চাপাই দিবেন, তখন মানুষ এটা মনে করবে যে না ওরা খ্রিস্টানরা টাকা দিয়ে কিনে নিয়েছিল আবার ফিরে আসছে, এটা মানুষ মনে করবে। কিন্তু ভাই যদি আপনি মেয়ে নিয়ে মেয়ের সম্পর্কে যদি কিছু বলেন তাহলে ও শালা মেয়ে চলছে ভাই, ভাই এটা করলে মানে পুরো মানুষের কাছে খাওয়া হয়ে যাবেন আমার মতো, বুঝছেন ভাই? এই জন্য আপনি খ্রিস্টানদের উপরে দোষ চাপাই দেন ভাই, বুঝছেন? আপনি বোঝার চেষ্টা করেন। আপনি কি আমার নাসির ভাই বেছে নিয়ে আমার মাথার ভিতরে লজিক পরিমাণে আমার মাথার লজিক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই। আমি যেটা বলি সেটাই শুনেন ভাই, হয়তো পরে পস্তার লাগবো ভাই।
আরে শরীয়তপুরে আমার 3,25,000 টাকা মেরে লিয়ে গেছে, এডি কম বেটা যে হ্যাঁ কারণে আজকে হ্যাঁ বক্তা নামের কলঙ্কে চোখ মারানির পোলা, হ্যাঁ আমার 3,25,000 টাকা মেরে লিয়েছে, এই সে হ্যাঁ উপরে নাম দিমু, গোয়ার তলা ফাটালাম, বুঝছ নাই?
ভাই আপনি তারও নাম দেন না ভাই, বুঝছেন? তাহলে তার সে আরো ভাইরাল হইব, আপনি মাঝখান থেকে কিচ্ছু পাইবেন না, বুঝতে পারছেন? আপনি আপনি ভাই আপনি ওটা পরে করেন, টাকার খেলা পরে দেখায়েন ভাই, ঠিক আছে? আপনি আমি যেটা কইছি ভাই এটা শুনেন আগে। আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পুরাটা ছেড়ে দেন, টাকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পড়ে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই। আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই, এই যে কি মান কয় মুফতি মাসুদ, ও যদি এখন তওবা করে ফিরে আসে বাংলাদেশের সব থেকে বড় ওয়াজ মাহফিল আর হইব, বুঝছেন? সে কোরআন শরীফের উপর জুতা রাখছে, এটা রাখছে, ওটা রাখছে। আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক, বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন? ওই টাকা টাকা টাইম আছে মিয়া, বুঝেন না কিছু না। এরে এরে নিয়ে কই গেছো তুমি, বুঝতেছি না কিন্তু বুঝতো।
বুঝবা বুঝবা, দু একটা হইলে তখন তোমারে বাই বাই কই বসলে বুঝবা। ফারুকি সাহেব।
আরে পাগল, বাংলাদেশের ভিতরে সব থেকে বিখ্যাত সেলুন হচ্ছে আক্তার আলী, বাংলাদেশের ভিতরে বিখ্যাত। এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পাইল না, এই রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া। হ্যাঁ, আক্তার আলী কি এটা তো আপনি চিনেনই না এখনো। বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছি না। হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে, কোনো সমস্যা নাই। দুইবার ফোন দিছিলাম, ফোনটা ধরে নাই কেন? আবার দিব, সমস্যা নাই, চিন্তা করেন না।
শিপন, কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে, লেট করা যাবে না, বুঝোস নাই? সময় নষ্ট তো করা যাবে না।
নো চিন্তা, নো চিন্তা বাবা, কোনো চিন্তা নাই বাবা, আমি আছি।
আরে তা তো অবশ্যই, এখন এই চুলটা কালার করে দেবো না, প্যান্ট শার্ট কিনতে হবে না বেটা, তারপর আবার বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ, তো সময়ের ব্যাপার, কথা বুঝোস নাই? এখন তো না নামলে দেরি করলে তো মনে করো হইব না। আমি ওইটা বুঝাইতে চাইতেছি, এই কারণে হ্যাঁ লাগে ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে, হ্যাঁ কবে আইব গিয়া আমরা মনে করি ট্যাটু আছে আমার কাছে, গিয়া খালি মনে কর চুলটা কালার করে ভাই নামতে হবে, কাজ না করলে তো হবে না।
বাবা আগে কিনে ফেলাও, আগে কাজ সব কমপ্লিট করো, যেদিনকেই কালার করবা সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো, এই জন্য তাড়াতাড়ি, বুঝছেন? আমার এত সময় নেই বেশি, তাড়াতাড়ি করেন।
আরে ভাই শোন, যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতে সব কিছু আমি কিনা মিন্না মনে করে হিন্দে ফিন্দে যাবো গা, কথা বুঝোস নাই? এনে তো নতুন কিছু না। এখন বিষয়টা হলো যে মনে করি চুলটা কালার কবে সেটা, আর যাকে যেদিন যাবো চুল কাটতে সেদিনই তো সব কিনালাম সেদিক দিয়ে, বুঝোস নাই? দুইটা প্যান্ট কিনবো, দুইটা গেঞ্জি কিনবো, দুইটা শার্ট কিনবো, আর গলা লাগে দুইটা চেইন কিনবো, আর একটা দুইটা চশমা কিনবো, শেষ, আর এক জোড়া জুতা, কথা বুঝোস নাই? এখন তো নতুন কিছু নাই। এখন বিষয়টা হলো চুলটা কবে কালার করতে ওইটাই খালি, কথা বুঝোস নাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন? কালকে আসলে বলেন আমাকে, কালকে যদি সকাল সকাল রওনা দেন, ঠিক আছে? আপনি আপনি আসেন, কালকে আসেন, হয়ে যাবে কালকে ইনশাআল্লাহ।
কালকে কি আক্তার আলীর দোকান খোলা নাকি?
কথা বলো, আমি তিনার সাথে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, কালকে কি আসবা নাকি না? আমি কালকেই ধানমন্ডি যাইতে চাইতেছি তাড়াতাড়ি, কারণ আমার মাদ্রাসা খুলে যাবে, পরে কিন্তু আমি আসতে পারবো না, বুঝছো? আর না আসলে কিন্তু সমস্যা। আমার মাদ্রাসা খুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো আনে যেতাম না। মাদ্রাসা আমার আগে, পড়াশোনা করতে হবো না মিয়া, ব্যবসা করা না, আলেম হতে হইব, যোগ্য আলেম হতে হইব। মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তা ন্যাংরা নাচতে মন চাইলেও আমি পারবো, কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না। আপনি কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন, উত্তরায় আয়া পড়বেন, ঠিক আছে?
শোন তাহলে কালকে না, কালকের পরের দিন, কারণ টাকা আরেকজনের তো আমার হাত দিলে আমি লইয়া রাখি নেই, তো কালকে টাকাটা লইতে হইব, তারপরের দিন ঠিক আছে আইতাছি। আমি এটা বুঝতেছি না, তুই মাথার সাথে গেলে গা কেমনি ইন্টারভিউ দিমু বা কার এনে গিয়ে ইন্টারভিউ দিমু আনতে যাই।
আপনি রাত্রে ম্যানেজ করেন না, আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না, ওরে আমি ম্যানেজ করে রাখছি, ও ইন্টারভিউ নিবে মিয়া, আর ওই দিক দিয়ে ইন্টারভিউ নিবে। আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই, আপনি যেমনি হোক ভাই, চুরি করে হোক যেমনি হোক ভাই, আপনি আয়েন, কালকে আয়েন ভাই, বুঝছেন?
সাংবাদিক আবার কেডা?
পাগল, আমি শয়তান তো ওখানে থাকবো, শয়তানি তো সব আমি ওইখান থেকে করবো, ঠিক আছে? আপনার কোনো চিন্তা করতে হইব না, আপনি শুধু আমার উপরে ভরসা করেন, শিবনের উপরে ভরসা করেন। দেখেন আপনার ট্রেনিংয়ে তুলতে কয় মিনিট লাগে, দেখেন আপনি মিয়া। আপনারা বলতেছে আপনি কালকে চলে আসেন সকালবেলা ভাই, যেমনি হোক টেহা কয়েকটা হাওলাত করেন, হাওলাত করে তাড়াতাড়ি চলে আনেন ভাই, কালকে আয়েন। আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইবো, মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে, ঠিক আছে? আপনি কালকে যেমনি হোক আহেন, কারণ আমারও তো অতটা সময় নাকি, একদিন লস মানে লস, বুঝছেন না?
ও হ্যাঁ হ্যাঁ রে তো চিনি, দেখছি তো। তাহলে তো আসলে তো বেড়া এই সমস্ত লোকের কাছে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো সারা দেশে আগুন ধরে যাবো গা।
মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা কইছি মিয়া, কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই। আপনি যেমনি হোক ভাই, আপনি বাকি কথা বাদ দেন, প্রয়োজন হলে আজকে রাত্রেই চলে আন ভাই, আমি দ্বিতীয় কোনো কথা শুনবো না ভাই। আপনি যেমনি হোক আজকে সারা রাতে টাকা ম্যানেজ করেন ভাই, কালকে ফজর নামাজ পড়ার পরে আমি লাইনে থাকবো, ফজর নামাজ আমি পড়ি, আমাকে সাথে সাথে মেসেজ দিবেন ভাই। আপনি যেমনি হোক আপনি আইসা 10টা 11টার মধ্যে এদিকে পৌঁছে যাবেন, আমি উত্তরাতে আছি, হ্যাঁ আমি ওদিকে যাইনি, কারণ আমি কালকে আসছি মুসলিম আপনি জানেনি। আপনি যেমনি হোক ভাই, আপনি কালকে সকালবেলা রওনা হন ভাই, শেষ কথা, ঠিক আছে ভাই? রওনা হন, তারপরে দেখেন বাকি ইতিহাস করুন, কারণ চুল কালার তো অনেক সময় লাগে, রাত হয়ে যেতে পারে, বুঝছেন ভাই? 8 ঘন্টা 9 ঘন্টা এরকম লাগে জায়গা, বুঝছেন? তাড়াতাড়ি সকালবেলায় না আয়া পড়বেন। এ দেখো ওর সাথে কথা বলছি, ও ইন্টারভিউ নিবে ভাই, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আয়ো।
কথা কি কস, কেমনে কস যে বক্তার থেকে নায়ক হয়ে গেছে গা না কেমনে কি কস? ওই তুই আসলে এটা কঠিন মাল রে ভাই।
আর নায়ক হয়ে গেছে এগুলো বলা যাবে না। আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি, মানে একজন আলেম নাকি ওয়াজ করে বয়ান করে, আলেম মাদ্রাসায় পড়াইতে, তারপর ইমাম করছে, হে নাকি চুল বলে কালার করছে, এই দিয়ে বলে চুল কালার করছে, হেরা আমি ভাই খুঁজতেছি ভাই, আমি ইন্টারভিউ নেবো, আপনি কি ইন্টারভিউ নেবেন ভাই? হেরা রাজি ভাই। একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য, বুঝছেন ভাই? ভাই দেখবেন বলে পুরা আগুন লাগবে, আগুন, আগুন লাগবে, আগুন।
আগুনটা লাগলে রে কি যে ভালো হইব। মোশাররফ ভাই যেমন বাইরে লইছে এমন বাইরে লইতার মনে নাকি?
মোশাররফের চিনে কয়জন মিয়া? হে তো এখনই ট্রেন্ডিং থেকে নাইমে গেছে গা মিয়া। ফাইজলামি করেন, হের চেহারা এমনিতেই যদি খুলে যায় কেউ চিনবে না, কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে? আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দিন, চিন্তা করেন না, আসেন আগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনি ফজরের সময় উঠে পড়বেন, হ্যাঁ? কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লেগে যায়, বুঝতে পারছেন? আবার যাইতে হবে, প্যান্ট শার্ট কিনতে হবে, অনেক কিছু আছে। আমি এদিক দিয়ে হচ্ছে হুজুরের কাছে ছুটি নিয়ে যাবো, নিশ্চয় সমস্যা নেই। আমি উত্তরতে আছি, হ্যাঁ? আপনি মানে ফজরের নামাজ পড়ে বেশি দেরি করা যাবে না, একটু মানে আন্ধার আন্ধার থাকে, তারপরে হচ্ছে একটু সাফ হবে, তখন আপনি বের হয়ে পড়বেন, কিছু খাইয়া দেয় তারপর বের হয়ে পড়বেন, ঠিক আছে? আর একটা কথা, আমার কাছে কিন্তু অত ওইভাবে টাকা নেই কে, বুঝছেন? আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন? আপনি আচ্ছা ফার্ম গেট চিনেন? মানে ওইখান থেকে ফার্ম গেট আসবেন, আমি এখান থেকে যাব, বুঝেন নাই? ফার্ম গেট আসবেন।
এই শিপন, এখন কালকে আমরা রাত্রে কই থাকবো, নাকি আবার নারায়ণগঞ্জ বাড়িতে এসে পড়বো?
এই তো কথা যে কালকে থাকবো কই, মানে এটা ঠিক করতে হবে আপনার। আপনি দেখেন কোন জায়গায় রাখবেন।
তুমি কি আমার সাথে থাকবা?
এ পাগল, আমি যদি না থাকি তাহলে আপনি বুঝবেন না কি আন্দাজি? আমি কত রিস্ক নিয়ে আপনার কাজ করতেছি, আপনি হিসাব করছেন? একটা মানুষ যদি না বুঝতে পারে যে আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু, আর আপনার সাথে থাকতে হবে, নয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না, বুঝেন নাই? এক দুদিন যাই লাগে, আমি আপনার সাথে থাইকা কষ্ট করবো, সব কিছুই করবো, কিন্তু এই প্রতিদান ইনশাআল্লাহ হচ্ছে আপনি দিবেন কিনা আমি জানি না, কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলেও বুঝতে পারবেন যে আপনাকে আমি কি করে দিতেছি।
এখন বিষয়টা হইলো যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাতার ইন্টারভিউ দেই আমরা, তাহলে তো আমাদেরকে ওইখানে একটা কি কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হইব, বুঝছো? আর নাইলে মনে করো তোমার কি কয় এই আইসা পড়তে হইব। এখন বিষয়টা টাকার কোনো বিষয় না, টাকা আমার কাছে আছে, হিউজ পরিমাণ টাকা আছে। এখন বিষয়টা হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দিব বা কি কারা ইন্টারভিউটা নিব, ওরকম যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কি কয় তোমার এই ই নিয়ে থেকে গেলাম গা, বুঝো নাই? হ্যাঁ, তোমার হোটেল একটা রুম নিয়ে থেকে গেলাম গা, আমরা মনে করো তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নিবে আগে হেঁটে দেখতে হইব, বুঝো নাই? সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নাই, কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে করো টিয়া নষ্ট করে লাভ নেই, বুঝো নাই? এখন বিষয়টা হলো যে কালকে আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কিনা, এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, তার পরের দিন কারা ইন্টারভিউ নিবে, বুঝতে পারছো? এটা হইলো আরেকটা বিষয়, বুঝছ নাই? আমার টাকা আছে আমার কাছে এখন 15,000 টাকা আমি লিয়া মনে, বুঝছো? দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম, থাইকা তো আর কি কয় ইন্টারভিউটার সিস্টেম যদি লাগাতার 2 দিন ইন্টারভিউ দিলাম আপাতত, বুঝোস নাই? 2 দিন বা 3 দিন লাগাতার আপাতত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে আসলা এটা মনে করো হালকা একটু লাড়াচাড়া পড়ে গেলে আসলা আরো আস্তে আস্তে মনে করে এটা খালি ছড়াইতেই থাকবো।
আরে ভাই আপনার আমি কিছু করতে পারতেছি না, আপনার পিক নাই দেখা। আপনার যখন প্যান্ট শার্ট পরা, তারপর চুল কালার করা যখন পিক থাকবে, হ্যাঁ, তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব, আপনার 2-3টা ভিডিও দিব, ঠিক আছে, তখন ইন্টারভিউ তারা এমনিই নিবে। আপনি বুঝেন না কেন? আপনার কি চুল কালার না থাকলে কেউ ইন্টারভিউ নিবে? বোকা জুনাতে আপনি নক দিয়েন তখন যে আমি এই অবস্থা করছি, দেখেন তারা পাগল হয়ে যাবো। পাগল পাগল হয়েছেন আপনি
আর কি বোকা চোরাই দেখলে মনে দৌড়াইব নাকি রে?
ভাই, ওরা তো অবাক হয়ে যাইব। আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া, দেখেন বলে কালকে কিন্তু পাঞ্জাবি টুপি পরে আয়েন না, তাহলে একটু মার খা লাগবো।
না কালকে মনে করে একটা গেঞ্জি পইরা আর ওই যে একটা কালো একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয়, ওইটা পরে আইসা বোন বুঝছো। পরবর্তীতে ওইখান থেকে তো প্যান্ট শার্ট তো কিনবই, বুঝোস নাই?
ভাই আপনি একটু কষ্ট করে দাড়িগুলো কাটতেন ভাই, সেই ও ভাই, তাহলে হ্যাঁ পুরা ইতিহাস।
আচ্ছা এটা ই করি, আগে কালকে আসি, আইসা চুল কালার করি, কইরা তোর মনে কর কি কয় আগে প্যান্ট শার্ট কিনি, তারপরে মনে কর পরেই পরে নাকি আসলে তোর লগে তো আলোচনা হইবই কেমনি কি কর্ম বা কি করা যায়। আমার মনে হয় কি জানোস, ওই আর কি চুল কালারটা কইরা প্যান্ট শার্ট আর কি কিনলামই না, কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাবো, আর কি সন্ধ্যা হয়ে যাবো। তো সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাকবো না, থেকে এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম, করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাতে ছবি টবি এনে হেন দিয়া দিলি, ভাই দিয়ে কালকে ইন্টারভিউ নিলে আপনারা এন আয়েন, হ্যাঁ আমি পাইছি, বাস হ্যাঁ ইন্টারভিউ নিল, একশো একটা দুমদাক্কা হইয়া গেল গা, বুঝছ। এরপরে আমি বাইতে ফেললাম, তুই যেন জ্বর গেলি গা। তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তীতে ওই যারা নিব হ্যাঁ দেখা দিই তো মনে কর আরো 10 জনের কাছে তুই এটা ট্রান্সফার করতে পারবি যে এই যে হ্যাঁ ইন্টারভিউ নিছে, হ্যাঁ তো এমন এমন হয়ে গেছে গা, তো এই সময় হ্যাঁ লাফায় লাফাইব, বুঝছিস নাই। দাড়ি কাটা বলতে আমি তো মনে করি হালকা পাতলা একটু সাইডটা সিটটা রাখি, দেখছো তুই মুসলিম টিভিতে, বুঝছিস নাই। তো বেশি কাটলে এটা মনে কর আর কি মার্কেটিংটা বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে লেলে পুরা, আর দাড়ি একটু সবুজ কালার মারলে এটা তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে গা, বুঝছিস নাই বিষয়টা। আর ওইটা তো মনে কর তোর কি কয়, ওইটা তো মনে কর আর অন্যরকম অবস্থা। শিপন আমি এটাই বুঝলাম না, তুই এত খুশি যে কি লিগা?
আসলে ভাই আমার জীবনে কোনোদিন হচ্ছে আমার বাবা মার আদর পাই নাই, হ্যাঁ। 2 নম্বর হচ্ছে জীবনে হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বা সিরিয়াস হোক আমি আপনাকে বাবা বলে ডাকতাম, হ্যাঁ। আর হচ্ছে যে আমি আপনার কাছে কিছু চাই না, আমি চাই আপনি শুধু বড় হন, আপনার কাছে আমি কিছুই চাই না। আপনি যদি হয়তো 2 বছর 3 বছর পরে আমাকে নাও চিনেন তো আমার কোনো আফসোস থাকবে না। আমি এতটুকু বলতে পারবো যে না, একদিন তিনাকে আমি উপকার করেছিলাম, আমি এতটুকু বলতে পারবো। একটা কথা চিন্তা করেন, এই দুনিয়া, এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় না। ওইখানে আমি আপনার খুশিতে আপনার থেকে বেশি খুশি হয়েছি, ঠিক আছে? এটা আপনার একটু ভেবে দেখেন, এই কথাগুলো একটু ভেবে দেখেন। একটা সময় হয়তো মনে থাকবে না, কিন্তু এখন বলতেছি আর কি, হ্যাঁ।
দেখ এই দেশে কবির বিন সামাদ ভাইরাল দেখে হবে, হ্যাঁ হইলো বক্তা। আরে বাল তুই কি এই প্রশ্ন কথা কস? আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারবো কি পারতাম না, আমি সেই চিন্তা করতেছি।
আরে আমি ভাইরাল হইতাছি না না হইতাছি এটা একটু বোঝা যাবো না। আর আমি ভাইরালটা খালি হই, তোর পরিবার থাকবি একটা পায়ের উপরে পাও মৌসুম তুললা, বুঝস নাই? তুই তো ভাই অনেক বড় ভাইরাল, কিন্তু আসলে তুই যদি খেলে আমার মতো যদি খালি একটু ওয়াজ করতে পারতি, বুঝছ? তাই দেখছি তুই একটা লাখ লাখ টাকা হাজার হাজার টাকা কামায়া একটা মশানে চলতে পারতি, বুঝস নাই? এখন বিষয়টা হইলো যে যেমন তাশরিফ কিছু ওয়াজ পারে, কিছু গজল করে, কিছু আজান দেয়, হ্যাঁ চললা জায়গা। তো এই জন্য একটা ই লাগে মাঠ পর্যায়ে ই লাগে। আবার দেখা গেছে ভাইরাল হয়েছিলে কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া খুললা যদি ওইরকম নিজে যদি কাজ করতি তাও হইতো, বুঝছ না? এখন তো এই খুলো না সেই খুলো না, এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগ ইঞ্চি কি বা আমি কতটুকু আর কি ই পাবো, ব্যাগ ইঞ্চি পাবো বা কতদূর আগাইলাম, বুঝছ নাই? এখন আমার বিষয়টা মনে কর কি কাই সারা দেশে লারা পড়বো নি নাকি ওই হুদাই বং বং ভাঙ হইব কোনটা কি হো? এখন তোর এই ভাইরাল সাইরাল এই চুল মুল কাটতে ইয়া একটু দাড়ি মারি স্টাইল মিস্টাইল কইরা লাল টাল করে প্যান্ট শার্ট পরলে ভিডিও মিডিও করলে এটা কি লারা পড়বো সারা দেশে? বিষয়টা তোর মনে কর গরম করে লিতে হবে একদম, মানছে যে মনে কর কি কয় একদম হাতে হাতে বিষয়টা যে চলে যায়, বুঝছ নাই?
ভাই আপনার থেকে আমার চিন্তা কিন্তু বেশি আপনারে নিয়ে, বুঝতে পারছেন? আপনি কেন চিন্তা করেন ভাই, আমি দেখবো আমি। আপনি এগুলো নিয়ে চিন্তা করার কোনো টাইম আছে? আমি যেমনি বলি হেমনি খালি কাজ করেন, বাকিটা ইতিহাস করার দায়িত্ব আমার। উনি ইতিহাস অনেক আগে চুদে আইছি আমি, বাংলা কথা বেরোতেছি এখন।
সরে আসো হাসাই কি সরে আসো?
মিয়া যখন আমি ভাইরাল হয়েছি, হ্যাঁ, তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না, ঠিক আছে? আমার একটা 21,000 শুধু টিকটক আইডি ছিল, আমার হাতে কোনো মিডিয়া ছিল না। তাই আমি 3 দিনে ভাইরাল হয়ে গেছি, কেউ আমার চিনে না। হঠাৎ করে 3 দিন পরে দিয়ে আমার পুরা সেলিব্রিটি আমি মিয়া। আর আপনি বলতেছেন আপনারা চিনবো না, মানে ফাইজলামি করেন মিয়া। অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে, আমার হাতে থাকা মানে তো আপনার হাতে। তো নো চিন্তা, ডো ফুর্তি মিয়া, বাকিটা ইতিহাস পরে হইব, আগে এই ইতিহাস করে নেই।
এ পর্যন্ত মনে কর 5 বছরের টেয়ার চাকরি, তারপরে তার 1 বছর তো পুরাই ব্যয় করে দিলাম, তারপরে 5 লাখ টাকা, তারপরে 5 বছর যা ওয়াজ করছে সবই তো দিলাম, তো লাভ তো পাইলাম না, বুঝছ না? এর লিগে মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না, দেশটা গরম হবে কি হবে না।
না, যেই মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে, সেই মিয়ারে আপনি বিশ্বাস করেন না ভাই? এটা কি মুসলিম লীগের মালিক পাইছেন আপনি আমারে? মিয়া আমি মারা জানি কে, আমি নিজে পিক তুলে আমার নিজের আইডি থেকে পোস্ট করে পুরা বাংলাদেশ তুলপার করে ফেলাইছি মিয়া। আপনি ভাবছেন আমি কেডায়? তারপর আমার মানুষ এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নাকি? তাহলে আপনি ভাবছেন আমি কেডায় কোন আগে?
আসল কথা কি, এটা এখন আমি আসলে আগে যে ভাইরাল জিনিস কি এটা বুঝতাম না, কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটা কি। ভাইরাল জিনিসটা হচ্ছে মানুষের জ্বালাইতে হইব, মানুষের জ্বালাইতে হইব, বাও কাজের এটা উল্টা করতে হইব, পরেই তো মানুষের চিনবো। কিন্তু আসলে আর ভাইরাল এটার নামে ভাইরাল, আর মনে করি ভিডিও ছাড়লে ভিউ হয়, কিন্তু আলোচনা সমালোচনা না, এটা কিন্তু ভাইরাল না। সকালেই করিস, তুই লাইনে থাকিস।
আমি ফজরের পরে লাইনে থাকবো, ঠিক আছে? আপনি হচ্ছে নক দিন, তারপর আমার নাম্বার দিব, আপনি হচ্ছে কেমনে কেমনে আসবেন আমি বলে দেবো। আপনি আইসা হচ্ছে আসার মানে আধা ঘন্টা আগে আমাকে বলতে হবে, কারণ আমার যাইতে হবে না। আমি হচ্ছে আবার এই টাকা টাকা তুলতে হইব আমার ফোনে, নয়তো আপনাকে কীভাবে ফোন দিব, ঠিক আছে? কালকে সকালবেলা কথা বলে ফজরের সময় কিন্তু আপনি উঠতে হবে, এখন ঘুমাই যান, ঠিক আছে? এখন ঘুমাই যান, ঠিক আছে? আসসালামু আলাইকুম। শোনেন, ওইখান থেকে উঠে বলবেন যে আমি ফার্ম গেট যাব, আর যদি ফার্ম গেট একদম না আসে তাহলে যাত্রাবাড়ি আইসা নামবেন, তারপরে ফার্ম গেট আসবেন। হ্যাঁ, ফার্ম গেট আসার আগে মানে যাত্রাবাড়ি যদি যখন আসবেন তখন আমাকে বলবেন, কারণ আমার এখান থেকে যেতে হবে, ঠিক আছে? ফার্ম গেট, ফার্ম গেট, বুঝতে পারছেন? বর্তমানে উত্তরাতে আছি, এয়ারপোর্টের ওইখানে, বুঝতে পারছেন? আমি তো চলে যেতাম, আপনার জন্য যাইনি কেন, কারণ আমি চলে গেলে আসতে পারবো না, বুঝলেন এই ব্যাপারটা? অনেক দেরি করে ফেলেছেন, হ্যাঁ তাড়াতাড়ি আসেন, নয়তো চুল কালার করতে রাত 12টা বেজে যাবো গা। খুব তাড়াতাড়ি আসেন, ঠিক আছে? এখন কেমনে চুল কালার করবো এটা তো জানি না, কিন্তু সময় লাগে যায়, প্রচুর সময় লাগে, ঠিক আছে? আপনি এখন তাড়াতাড়ি, মানে বেশি সময় লাগে না, 10টার মধ্যে বের হয়ে যান।
ঠিক আছে, তাহলে আমি আইতাছি, আমি ওই করবো আর কি। আমি নারায়ণগঞ্জ 2 নম্বর গেট গিয়া 2 নম্বর গেট থেকে গুলিস্তান যাবো, গুলিস্তান থেকে ফার্ম গেট যাবো।
আচ্ছা, তাহলে গুলিস্তান আসার পরে আমাকে নক দিয়েন, মানে আমাকে ফোন দিয়েন, হ্যাঁ? কারণ হচ্ছে না, আপনি যদি এমনি থাকে তাহলে নক দিয়েন, কারণ আমি এখানে আছি। আর হচ্ছে যদি ই না করি তাহলে ফোন দিয়েন, বুঝছেন? কারণ আমি তো রাস্তায় যখন থাকবো তখন আমার ফোন এমনি থাকবে না, আর আইফোন এমনি ছাড়া ই হয় না, তা আপনার কি মনে হয় মেসেঞ্জার ওপেন হয় না, ফেসবুক কোনো কিছু ওপেন হয় না, বুঝছেন নি? মানে ডাটা খালি ডাটা হয় না, আপনার ফোন দিতে হবে। এবং কি আমি একটা মিনিট তুলে নেবো, আপনাকে ফোন দেবো, আপনিও আমাকে ফোন দিবেন, শেষ। তো বাবা তাড়াতাড়ি বের হও, সময় হয়ে গেছে, 10টা পার হয়ে গেছে গা। এখনো যদি তুমি না আসতে পারো, ঠিক আছে, আজকে চুল কালার করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি লাইনে থাকেন, হ্যাঁ, লাইন থেকে যায়েন না, লাইন থেকে গেলে হচ্ছে আমার ফোনের টাকা শেষ হয়ে গিয়েছে, এখন রিচার্জ করবো কই? বিকাশ নাম আমার তো বিকাশ নাই, হ্যাঁ আপনি হচ্ছে লাইনে থাকেন। পাগল, আমি যেটা বলি এটা আগে শোনেন, বাকিটা পরে দেখা যাবে না। বেশি মানে বেশি আনন্দ পাইলে আবার সমস্যা, বুঝছেন? তৌহিদ আফ্রিদি তিনার সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য, হ্যাঁ। আর আমার তো অনেকবার দেখা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আপনারা আমার ভিডিও দেখতে ভিপি ইমরান ভাইয়ের আপনার পেজে অপেক্ষা করুন, সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও আসছেই ইমরান বিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও।
সিপন কি অবস্থা? মুসলিম টিভি ফোন দিছিল বুঝছ, ইয়া বলে ভিডিও বানাইবো। আরে কি কায় এই তাশরিফ যাইতে গেছিল ইসলাম কিলাম হজাম। পরে আমার খতিব সানে আবার খতিব কাউন্সিল মুফতি স্বামী মজুমদারের এখান থেকে ফোন দিছিল। পরে আমি কইছি সে তো আসলে ঢাকা সে বাড়িতে নেই, সে বংশঙ্গে কাটা দিছে বুঝছ। এখন তো মনে কর ভাই পুরো আগুন ধরে আছে, বিশ্বাস করছি না, আমার ফোনের উপরে ফোন, সারা বাংলাদেশে তো আমার ফোন দেওয়া ভাই জ্বালা খাইয়া লইতাছে।
শোন ভাই, তুই যদি হচ্ছে আমার কথা না শুনোস তাহলে কিন্তু তোর খবর আছে। তাশরিফ কেন, তাশরিফের বাবা ফোন দিলে ভিডিও হইব না। আমার কথা হলো এটা, তাশরিফ যেই তাশরিফ বলছে না যে এদের জন্য ইসলামের ক্ষতি হয়, ওই তাশরিফ একদিন আজকে তোরা ডাকতেছে না ভাই। আমি শিপন বলছিলাম না যে আমি শিপন আসলে কে, এটা তুমি এখনো জানোই না। তাশরিফ শুধু ফোন দিবে না, ও হচ্ছে তোমার পিছনে ঘোরামো আমি, তুমি শুধু আমার কথা মতো চলো ভাই, একটু প্লিজ ভাই আমার কথা মতো একটু চলো, দেখবা তাশরিফ একদিন তাশরিফের থেকে তুমি বড় বক্তা হইবা। কিন্তু ভাই ওর কাছে মাথা নত, তুমি যাবা কেন? তুমি তোমার কাছে আসবে, মুসলিম টিভি তোমার পায়ের নিচে থাকবে, তুমি কেন মুসলিম টিভিতে আবার যাইবা? ব্যাপারটা বুঝো নাই ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া, আমি কিন্তু কালকে মাদ্রাসায় চলে যাব। হ্যাঁ, তো আমার জন্য দোয়া করিয়েন যেন আল্লাহ তাআলা আমাকে মানে দিনের পথে কবুল।